কাঠের ফার্নিচার কখনো কাঁচের আয়নার মতো চকচকে করে, এটা কখনো শুনেছেন? হয়তো শোনেননি বা দেখেননি। তবে আজকে আমি এমন একটা ডিআইওয়াই ক্লিনজার বা ফার্নিচার ক্লিনার আপনাদের সাথে শেয়ার করব, যেটা ব্যবহার করলে পরে আপনাদের কাঠের ফার্নিচার একদম কাঁচের আয়নার মতো চকচকে করবে। কি অবাক লাগছে তাই না? আমরা কিন্তু কাঠের ফার্নিচার পরিষ্কার করার জন্য অনেক সময় অনেক ফার্নিচার ক্লিনার ব্যবহার করে থাকি। এগুলো কিন্তু আমাদের কাঠের ফার্নিচারের জন্য খুবই ক্ষতিকারক, কারণ দেখা যায় কাঠের ফার্নিচারের মধ্যে যখন আমরা জল জাতীয় কিছু স্প্রে করি তখন আমাদের ফার্নিচার নষ্ট হওয়ার চান্স খুব বেশি থাকে এবং ফার্নিচারে ফাঙ্গাস পড়ার চান্সও খুব বেড়ে যায়। তাই আজকে আমি এমন একটা ফার্নিচার ক্লিনার আপনাদের সাথে শেয়ার করব যেটা একদম বাজেট ফ্রেন্ডলি এবং আপনার ফার্নিচারও কোনো রকম ক্ষতি হবে না। সবার প্রথমে এখানে নিয়েছি ইউজ করা চা পাতা। আমি এই চাটা বানিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম মিষ্টি ব্যবহার করিনি বা দুধ ব্যবহার করিনি, নর্মালি চাটা বানিয়েছি, তারপরে কিন্তু সব কিছু অ্যাড করেছি। তো আমরা প্রত্যেকেই চা বানিয়ে খাই, চা বানানোর পরে কিন্তু চায়ের লিকারটা বা চায়ের পাতাটা ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা কাজের। এখানে এক চামচ মতো চায়ের লিকার নিয়েছি, এটা আমার ইউজ করা চা পাতা। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এক কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চা বানিয়ে চায়ের লিকারটা বা পাতাটা ফেলে না দিয়ে কিন্তু আমরা হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারি। এখানে চাটা আমার হয়ে গেছে। এরপরে এখানে একটা পাত্র নিয়েছি, তারপর ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো ইউজ করা চা পাতা দিয়েও কিন্তু কত সুন্দর কালার বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। তো ভালো করে ছেঁকে নিয়েছি, জলটা কিন্তু এখনও গরম আছে, তবে খুব গরম না, উষ্ণ গরম। নিয়ে নেব একটা চামচ, এর মধ্যে আর একটি জিনিস আমি ব্যবহার করব, আর কিচ্ছু লাগবে না। নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ সরিষার তেল। এখানে সরিষার তেল নিয়েছি এক চামচ। তো এই এক চামচ সরিষার তেলটা আমি এই চার মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেকে বলতে পারেন যে তেল আর জল কি কখনো মেশে? অবশ্যই মেশে, যদি একটু ভালো করে এটাকে মেশানো যায় অবশ্যই মিশবে। দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু ভালো করে মেশাতে থাকলে কিন্তু এটা কিন্তু একদম মিশে যাবে আর খুব সুন্দর কিন্তু এটা আমাদের কাজ করবে। এটা কিন্তু আমরা এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারি একবার বানানোর পর। এক কাপ বানালে এক মাস ব্যবহার করা যাবে। তো মেশানো হয়ে গেছে। এরপর সুতির একটা কাপড় নিয়েছি, কাপড়টাকে ভালো করে জলের মধ্যে একবারে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে চিপে নেব। ভালো করে চিপে নিতে হবে যাতে এর মধ্যে একটুও না জলীয় ভাব না থাকে। ভালো করে আমি চিপে নিয়েছি। এইভাবে চিপে নিয়ে এটা কিন্তু এটা দিয়েই কিন্তু আমার সমস্ত ফার্নিচার পরিষ্কার করা হয়ে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় কাঠের আলমারি, খাট, এই রকম দরজাগুলো কিন্তু অসম্ভব পরিমাণে ময়লা হয়। বিশেষ করে দরজার মধ্যে কিন্তু তেলকালির একটা ভাব চলে আসে, রান্নাবান্না বাড়িতে হয়, তাছাড়াও কিন্তু আলমারির মধ্যে, আমাদের খাটের মধ্যে কিন্তু দেখা যায় আমরা তিন চার দিন ছাড়াছাড়ি পরিষ্কার করলেও কিন্তু অসম্ভব পরিমাণে ধুলো হয়, ময়লা হয়, তবে এই গ্লেসি ভাবটা কিন্তু চলে যায়। যে নতুনের মতো গ্লেসি ভাব থাকে সেটা কিন্তু আর থাকে না। দেখতেও কিন্তু অসম্ভব খারাপ লাগে, মনে হয় কত বছরের পুরনো না এই জিনিসপত্রগুলো। তো এইভাবে একবার আপনারা করে দেখবেন, এইভাবে কিন্তু বানিয়ে নিয়ে এক মাস ব্যবহার করে দেখবেন, মনে হবে নতুন সবে কিনে এনেছি। তো এইভাবে কিন্তু আমি ভালো করে একবার পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছেন ডিফারেন্সটা একটু লক্ষ্য করলে পাশেরটা কিন্তু একদম ঘোলা হয়ে আছে, আর যেগুলো আমি পরিষ্কার করছি ওগুলো কিন্তু একদম চকচকে হয়ে গেছে। তো আমি দরজার বাইরের দিকটাও পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছেন দরজার বাইরের দিকটা আমার অসম্ভব পরিমাণে ময়লা হয়েছে, বাইরের সাইড থাকে বলে দেখতেই পাচ্ছেন একদম গ্লেসি ভাবটা চলে গেছে আর একদম কিন্তু ময়লা জমে গেছে আর গ্লেসি ভাবটাও নেই, তেল কালি কিন্তু ভরে গেছে। তো একবার ঘষা দিতেই কিন্তু কতটা পরিমাণে ময়লা বেরিয়েছে আর ডিফারেন্সটা আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, লক্ষ্য করে দেখুন। যেদিকটা আমি মুছেছি ওদিকটার গ্লেসি ভাব কতটা ফিরে এসছে, যেদিকটা মুছিনি সেদিকটা কিন্তু একদম ঘোলা হয়ে আছে, মনে হচ্ছে বহুদিনের কিন্তু পুরনো এই দরজাটা। তো এই দিকটা কিন্তু আমি একইভাবে মুছবো, তার আগে ডিফারেন্সটা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এদিকটা মুছেছি মনে হচ্ছে এটা পুরো নতুন হয়ে গেছে, আর অপর দিকটা কিন্তু মনে হচ্ছে একদম পুরনো, মনে হচ্ছে বহুদিনের পুরনো দরজা, একদমই কিন্তু পরিষ্কার করা হয় না, তবে কিন্তু এটা সবসময় পরিষ্কার করা হয়, এই রকম কিন্তু হয়ে যায়। তো এইভাবে এই রেমেডি দিয়ে একবার পরিষ্কার করে দেখবেন, একদমই কিন্তু গ্লেসি ভাবটা একদম ফিরে আসবে, পুরো নতুনের মতো মনে হবে সবে নতুনই কিনে আনা হয়েছে। তো পুরো দরজার মধ্যে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরো দরজাটা কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। এরপরে খাটে আমি চলে এলাম, আমার এই খাটটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত ডিজাইন করা খাটে যদি গ্লেসি ভাবটা চলে যায় একদমই কিন্তু খারাপ লাগে দেখতে, মনে হয় বহুদিনের পুরনো খাট। তো এইভাবে একবার বানিয়ে নিয়ে এইভাবে পরিষ্কার করে দেখবেন। তো এটা কখন কিভাবে পরিষ্কার করতে হবে বলে দিই, এটা কিন্তু দুদিন ছাড়া কি তিন দিন ছাড়া পরিষ্কার করে দেখবেন, এক মাস এইভাবে করে দেখবেন আপনাদের ঘরের খাট, আলমারি, যে কোনো ফার্নিচার কিন্তু একদম নতুনের মতো সবসময় পরিষ্কার থাকবে। আমরা কিন্তু নর্মালভাবে কিন্তু দু তিন দিন ছাড়াছাড়ি পরিষ্কার করি, দেখা যায় রঙটা কিন্তু অনেকটাই মানে ফেড হয়ে যায় কিংবা এইরকম গ্লেসি ভাবটা চলে যায়। এইভাবে কিন্তু আমি সবসময় করি, একদম নতুনের মতো সবসময় কিন্তু আমার কাঠের এই ফার্নিচারগুলো থাকে। তো দেখতেই পাচ্ছেন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে আমার খাটটা। এইভাবে কিন্তু অবশ্যই করে দেখবেন, একদমই খুবই কাজ লাগবে। তো আরও একবার কিন্তু জলের মধ্যে আমি চিপে নিচ্ছি, যেহেতু আমি এটা দিয়ে আমি খাট পরিষ্কার করলাম, দরজা পরিষ্কার করলাম। আরও একবার কাপড়টাকে এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে এইভাবে আমি রান্নাঘরের দরজাটা পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।
আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমারও ভালো লাগবে আমার ভিডিও কতদূর যাচ্ছে কে কে দেখছেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার খুব উপকারে আসে এই ছোট্ট টিপস। আরও একবার বলছি, এক কাপ বানালে কিন্তু সারা মাস ফার্নিচার পরিষ্কার করার টেনশান থেকে রেহাই পাবেন। একবার করে দেখবেন রেজাল্ট কেমন পাবেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে, বাই বাই।